সকালের ঝলমলে রোদ চোখে পড়তেই অরণ্যের ঘুম ভেঙে গেল। অরণ্য কপাল কুঁচকে চোখ মেলে তাকালো। মাথাটা হালকা এদিক ওদিক ঘুরিয়ে দেখল ও ব্যালকনিতেই ঘুমিয়ে আছে। অরণ্য আস্তে করে উঠে রুমে এলো। রুমে এসে দেখল রিয়া বিছানার উপর হাত পা ছড়িয়ে ঘুমিয়ে আছে। মেয়েটাকে যতবারই দেখছে কেমন যেন অস্বস্তি বোধ হচ্ছে ওর। নিজের বউয়ের সামনে এমন কেন লাগছে সেটারই কারণ খুঁজে পাচ্ছে না অরণ্য। সব কিছু ঠিক হয়েও কেন এত বেঠিক লাগছে? নিজের উপর নিজেরই বিরক্ত হচ্ছে ও। কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। একটা দীর্ঘশ্বাস ছেড়ে কাবার থেকে কাপড় চুপড় নিয়ে ওয়াশরুমে ঢুকলো ফ্রেশ হতে। অরণ্যদের পরিবার এমনিতেই অনেক বড়, তার উপর বিয়ের জন্য আরও মেহমান ভরে গেছে। সারা বাড়ি শুধু মানুষের শোরগোল। অরণ্যের পরিবারের পরিচয়টা দেয়া যাক তো। সবার বড় হলো অরণ্যের বাবা রায়হান হোসেন। তারা তিন ভাই বোন। সবার বড় রায়হান হোসেন, তার ছোট ভাই সাজ্জাদ হোসেন আর তার ছোট বোন রাবেয়া। রায়হান হোসেনের স্ত্রী তনিমা বেগম, তাদের দুই ছেলে মেয়ে ইরিন আর অরণ্য। সাজ্জাদ হোসেনের স্ত্রী এলিসা, তাদের একটা মেয়ে সারা। রাবেয়ার স্বামী ইমাদ রহমান, তাদের দুই ছেলে মেয়ে সাহিল আর রাইসা। এরা সবাই একসাথেই এ বাড়িতে থাকে। অরণ্যের বড় বোন ইরিন ড্রয়িং রুমের সোফায় বসে ফুলদানিতে ফুল সাজাচ্ছে। তখনই অরণ্যের বেস্ট ফ্রেন্ড ইহান ধপ করে ইরিনের গা ঘেঁষে হেলান দিয়ে বসে পড়ে বলল, গুড মর্নিং ইরাবতী। ইহান ছোটবেলা থেকেই ইরিনকে ইরাবতী বলে ডাকে। ইরিন অরণ্যের 2 বছরের বড় হলেও ইহান ইরিনকে সবসময় তুমি বলেই সম্বোধন করে। ইরিনও অভ্যাস হয়ে গেছে, তাই সেও কিছু মনে করে না। তাই ইরিনও মুচকি হেসে বলল, গুড মর্নিং, ঘুম ভাঙল তোমাদের? ইহান দুষ্টুমি করে বলল, আহ আমার ঘুম, আমার বন্ধু বিয়া কইরা বাসর কইরা ফালাইল, আর আমার এখনও সিঙ্গেল থাইকা গেলাম। এই দুঃখে কি আর ঘুম আসে? এই অধমের কপালে কবে বউ জুটবে? ইহানের কথায় ইরিন মুচকি হেসে বলল, চিন্তা করো না, তুমিও একদিন তোমার মন মতো বউ পেয়ে যাবে। ইহান এবার ইরিনের দিকে সরাসরি তাকিয়ে বলল, সত্যি তো আমার মন মতো বউ পাবো? ইরিন ইহানের দিকে না তাকিয়ে ওর কাজ করতে করতেই বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে। ইরিন ইহানের দিকে তাকালে হয়তো দেখতে পেত ইহানের চোখের ভাষা, যে ভাষায় হাজারো না বলা অনুভূতিরা খেলা করছে। ইহান ফুলদানি থেকে একটা হলুদ জারবেরা ফুল নিয়ে ইরিনের কানে গুঁজে দিয়ে বলল, ওয়াও, হেব্বি লাগছে তোমাকে ইরাবতী, একদম নায়িকা শাবানা।
কথাটা বলে ইহান ফোন বের করে ফট করে ইরিনের একটা ছবি তুলে নিল। সবসময়ের মতো ইরিন ইহানের কথা মজা ভেবে হেসে উড়িয়ে দিল। ইহানের চাহনি যে অন্য কথা বলছে সেটা আজও বুঝতে পারল না ইরিন। কখনো বুঝতে পারবে কিনা সেটাও জানে না ইহান। একটু পর অরণ্যের চাচি এলিসা নিচে এসে ডাইনিং টেবিলের চেয়ারে বসে কাজের মেয়ে মিনাকে ডাক দিয়ে বলল, আই মিনা শোনো, আমার বরটা না অনেক ময়লা হয়ে গেছে, বরটাকে একটু মেরে দে। এলিসার কথায় বেচারি মিনা তবদা খেয়ে গেল। অটো হয়ে দাঁড়িয়ে রইল। এলিসার পাশেই তার স্বামী সাজ্জাদ হোসেন বসে চা খাচ্ছিল। এলিসার কথায় বেচারার চা নাকে মুখে উঠে কাশতে শুরু করে দিল। বাকি সবাই শুধু মুখ টিপে হাসছে। এলিসা আরও বলে উঠল, আচ্ছা শোনো, প্রথমে বরটার চুলগুলো ছেড়ে দিবে, তারপর বরটাকে মেরে নিচে মুছে দিবে, ঠিক আছে? মিনা বেচারি এত শখ খেয়ে ওর হাতে থাকা চায়ের ট্রেটা ঠাস করে নিচে পড়ে গেল। ইরিন তখন বলে উঠল, এই মিনা, তুই এতদিন হলো আমাদের বাড়িতে আছিস, এখনো চাচির কথা এত চমকে যাস কেন? তখনই সাহিল এসে সোফায় বসে হাসি মুখে বলে উঠল, হ্যাঁ রে মিনা, তুই কি জানিস না এলিসা মামি হলো আমাদের ফিরিঙ্গি মামি, তাই তো মাঝে মধ্যে উল্টো পাল্টা বাংলা বলে ফেলে। সাহিলের কথায় সবাই হেসে দিল। এলিসা বেচারি বুঝতে পারল সে আবারও কোনো ভুল বাংলা বলে ফেলেছে, তাই সে একটু লজ্জায় পড়ে গেল। সাহিল দুষ্টুমি করে বলে উঠল, আচ্ছা মামা, তুমি কিন্তু একটা গ্রেট কাজ করছো, ব্রিটিশের কাছ থেকে একটু হলেও প্রতিশোধ নিয়েছ, বিদেশে গিয়ে তাদেরই দেশের মেয়েকে পটিয়ে নিয়ে এসেছো, এটা কি কম কথা নাকি? আমি তো তোমার পাংখা হয়ে গেছি, আজ থেকেই তুমি আমার আইকন। সাহিলের প্রশংসায় সাজ্জাদ হোসেন যেন ফুলে বেলুন হয়ে গেল, গর্বে তার বুকটা ফুলে যেন ফুটবল হয়ে গেল, আর বাকি সবাই মুখ টিপে হাসছে। একটু পরে সারা এসে চেয়ার টান দিয়ে বসে ওর মায়ের উদ্দেশ্যে বলল, মাম্মা ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খেতে দাও না, ক্ষুধায় পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করছে। তখনই সাহিল বিশেষ টিপুনি করে বলে উঠল, এই চশমিশ, আর কত খাবি, একটু কম খা, এইটুকুনো পিচ্ছি মেয়ে এত খাবার রাখিস কই, দিন দিন খেয়ে খেয়ে তো বেলুন হয়ে যাচ্ছিস, কবে আবার দেখা যাবে ফটাস করে ফেটে যাবি। সাহিলের কথায় সারার ভীষণ রাগ হলো, সাথে খারাপও লাগলো প্রচুর, খুব কান্না পাচ্ছে ওর। খাওয়ার কথার চেয়ে বেশি খারাপ লাগলো ওকে চশমিশ বলায়। কেউ ওকে চশমিশ বললে ওর ভীষণ রাগ লাগে, আর এই লোকটা শুধু বারবার ওকে এটাই বলে। যেদিন বিদেশ থেকে ফিরেছে সেদিনও ওকে দেখে চশমিশ বলেছিল।
সেদিন থেকেই সাহিলকে অসহ্য লাগে ওর। যতটা পারে সাহিলের থেকে দূরে থাকার চেষ্টা করে। আর আজকে তো ওর খাবার নিয়েও কথা বলছে। রাগে গা রিরি করছে। মন চাচ্ছে মাথায় একটা বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিতে। অসহ্য লোক একটা। সারা রাগে নিজের নাক টেনে চশমাটা ঠিক করে উঠে চলে যেতে নিলেই অরণ্যের মা তনিমা বেগম এসে বলল, কি হয়েছে সারা মা, চলে যাচ্ছিস কেন? নাস্তা করবি না? সারা অভিমানী সুরে বলল, না বড় মা, আমি খাবো না। আমার খাওয়া কারোর চোখে বিষ হয়ে গেছে, তোমরা বরং তাকেই বেশি করে খাওয়াও। তনিমা বেগম আদুরি গলায় বলল, আমার সারা মামনিকে কে কি বলল? হ্যাঁ, খবরদার, আমার সারা মামনিকে কেউ কিছু বললে তার খাওয়া বন্ধ করে দিব আমি। ইহান বাঁকা হেসে সাহিলের উদ্দেশ্যে বলল, লে ভাই, তোর আজকে উপোস থাকতে হবে মনে হচ্ছে। সাহিল শুধু একটা রহস্যময়ী হাসি দিল। তনিমা বেগম সারাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আবার খেতে বসালো। নিজের হাতে সারাকে খাইয়ে দিতে লাগলো। বাড়ির সবগুলো ছেলে মেয়ের চেয়ে সারা তার ফেভারেট। মেয়েটাকে তার খুব ভালো লাগে। কি সুন্দর সাদা দুধে মালাইয়ের মতো দেখতে, টোকা দিলে যেন রক্ত বের হবে, একদম ফরেনারদের মতো। ফরেনার মা বলে হয়তো এমন হয়েছে। একটু পরে অরণ্য নিচে নেমে এলো। সোফায় বসতেই সাহিল আর ইহান ওর দিকে কেমন দুষ্টু চোখে তাকিয়ে স্ক্যানিং করতে লাগলো। অরণ্য সেটা দেখে ভ্রু কুঁচকে বলল, কিরে, তোরা এভাবে তাকিয়ে আছিস কেন? ইহান দুষ্টু সুরে বলল, কিরে ভাই, কেমন পারফরমেন্স দিলি? শরীরে তো কোনো স্ক্র্যাচ দেখি না, এত স্মুথলি কেমনে করলি? আমাদেরও একটু টিপস দে। অরণ্য দাঁতে দাঁত চেপে বলল, আমার শরীরে না থাকুক, তোদের শরীরে নির্ঘাত স্ক্র্যাচ পড়ে যাবে, তাও পার্মানেন্টলি। তাই নিজেদের বাঁচাতে চাইলে ফালতু পেঁচাল বন্ধ কর। অরণ্যের হুমকিতে ওরা দুজন একটু দমে গেল। তনিমা বেগম বলে উঠলেন, কিরে অরণ্য, বৌমা কোথায়? ও নাস্তা করবে না? অরণ্য বলল, ও তো এখনও ঘুম থেকে ওঠেনি। ইরিন বলে উঠল, আচ্ছা আমি ডেকে নিয়ে আসছি ওকে। ইরিন যেতেই সাহিল এবার দুষ্টি হেসে বলল, কি ব্যাপার ভাই, কেমন পারফরমেন্স দিলা যে ভাবি বিছানা থেকে উঠতেই পারছে না? কথাটা বলে সাহিল ইহানের হাতের উপর তালি বাজিয়ে হাসতে লাগলো। অন্য সময় হলে হয়তো অরণ্য ওদের সাথে হাসাহাসি করত, তবে আজ ওদের কথায় চরম বিরক্ত হচ্ছে ও। এখন ওদের কিভাবে বুঝাবে যে ওরা যা ভাবছে তার কিছুই হয়নি। ইরিন অরণ্যের দরজার সামনে এসে দুই তিনবার নক করল। ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে ইরিন দরজা ঠেলে ভিতরে ঢুকে দেখল রিয়া এখনও হাত পা ছড়িয়ে ঘুমিয়ে আছে।
ইরিন আর একটা জিনিস খেয়াল করে দেখল, অরণ্যের পাশের বিছানা একদম গোছানো আছে। বালিশটা দেখেও মনে হচ্ছে রাতে এর ওর কেউ শোয়নি। আর রিয়াকে দেখে মনে হচ্ছে না ওদের ভেতর কোনো রকম শারীরিক সম্পর্ক হয়েছে। বিষয়টা দেখে ইরিনের একটু সন্দেহ হলো, তবে আপাতত সেটাকে গুরুত্ব না দিয়ে রিয়াকে ডাকতে ব্যস্ত হলো। রিয়াকে কয়েকবার ডাক দেওয়ার পর রিয়া একটু নড়ে চড়ে উঠে ঘুম ঘুমু কণ্ঠে বলল, ওফ মা, এত ডাকছো কেন, ঘুমোতে দাও না। ইরিন মুচকি হেসে বলল, আমি তোমার মা না, তোমার ননদ। এবার উঠে নাস্তা করে নাও, নিচে সবাই ডাকছে তোমাকে। রিয়া আবার এক ঝটকায় উঠে বসল। ও তো ভুলেই গিয়েছিল যে ও এখন শ্বশুর বাড়িতে আছে। রিয়া ইরিনের দিকে তাকিয়ে জোরপূর্বক হেসে বলল, সরি, আসলে বুঝতে পারিনি। ইরিন মুচকি হেসে বলল, it's okay, এত টেনশনের কিছু নেই, তুমি ফ্রেশ হয়ে নিচে এসো, সবাই নাস্তার টেবিলে তোমার অপেক্ষা করছে। আসলে আমাদের পরিবারের সবাই একসাথেই খাবার খাই, এটাই এবারের নিয়ম। আমি চাই তুমি ফ্রেশ হয়ে নিচে এসো, কেমন? রিয়া মাথা ঝাঁকিয়ে সায় জানালো। ইরিন চলে যেতেই রিয়া বিরক্ত কণ্ঠে বিড়বিড় করে বলল, সকাল সকাল আমার ঘুমটা ভেঙে দিল। আমি তো 10টার আগে ঘুম থেকেই উঠি না, ঘুম থেকে উঠেই আদিক্ষেতা দেখানো হচ্ছে যত সব। একটু পরে সবাই ব্রেকফাস্ট টেবিলে আসলো নাস্তা করতে। রিয়াও তখন নিচে নেমে এলো। রিয়া একটা গোল জামার সাথে লেগিংস পরেছে। ব্যাপারটা অরণ্যের মা তনিমার তেমন পছন্দ হলো না। বিয়ের প্রথম দিন বাড়ির বউরা শাড়ি পরবে, তবেই না নতুন বউ মনে হবে। তবুও তনিমা বেগম কিছু বললেন না। এ বাড়িতে নতুন এসেছে, তাই মেয়েটা হয়তো বুঝতে পারেনি। এখনই এত স্ট্রিক্ট হওয়া ঠিক হবে না। কথাটা ভেবে তনিমা বেগম আর কিছু বলেন না। তবে অরণ্যের ফুপি রাবেয়া চুপ করে রইলেন না। তিনি স্বভাবতই একটু মুখফোর টাইপের, তাই মুখের উপরই বলে উঠলেন, বাড়ির বউ হয়ে এভাবে বাচ্চাদের মতো জামা কাপড় পরে ঘুরছো কেন? শাড়িটা কি অভাব পড়েছে নাকি? নাকি শাড়ি পরতেই জানো না? রাবেয়ার কথায় রিয়ার ভেতরে ভেতরে রাগ লাগলেও সেটা বুঝতে না দিয়ে বলে উঠল, আসলে আমি বুঝতে পারিনি, বাসায় এসব পরেই অভ্যস্ত তাই। ঠিক আছে, কিন্তু পরবর্তীতে কিন্তু খেয়াল রাখবে। আপাতত নতুন নতুন কিছুদিন তো শাড়ি পরো, তারপর না হয় তোমার ইচ্ছে অনুযায়ী পরবে। আমরা এতটাও স্ট্রিক্ট না। রাবেয়ার কথায় রিয়ার ভেতরে ভেতরে খুব রাগ লাগলো। আর এই বাড়িতে এত মানুষ কেন? এত বড় পরিবার এদের, তা তো জানাই ছিল না। এত লোক একসাথে থাকে কিভাবে এরা? আমার তো এখন থেকেই বিরক্ত লাগছে।
একবার শুধু অরণ্যকে কোনো রকম কাবু করতে পারলেই হয়, তারপর ওকে বলবো এ বাড়ি থেকে আলাদা থাকতে। বিকেল 4টা। অরণ্য ছাদে দুই হাতে মাথা চেপে ধরে বসে আছে। রুমের ভিতর কেমন যেন অস্বস্তি লাগছে ওর। রিয়া তখন ওর কাছ ঘেঁষে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু অরণ্যের প্রচুর অস্বস্তি লাগছিল। ও চেয়েও কেন যেন মেয়েটার সাথে কমফোর্টেবল হতে পারছে না। ও কত কিছু ভেবে রেখেছিল সন্ধ্যা মালতীর জন্য, অথচ এখন সব কিছু কেমন এলোমেলো লাগছে ওর। কিন্তু এর কোনো কারণই খুঁজে পাচ্ছে না ও। হঠাৎ কাঁধে কারোর স্পর্শ পেয়ে মাথা তুলে তাকালো অরণ্য। তাকিয়ে দেখল ইরিন এসে বসেছে ওর পাশে। ইরিন অরণ্যের মাথায় আলতো করে হাত বুলিয়ে দিয়ে বলল, কি হয়েছে অরু? এখানে এভাবে একা একা বসে আছিস কেন? সব ঠিক আছে তো? অরণ্য জোরপূর্বক মুচকি হেসে বলল, কি আবার হবে আপু, আমি একদম ঠিক আছি। তাহলে নতুন বউকে রেখে এখানে একা একা কি করছিস? হ্যাঁ? অরণ্য ইরিনের মাথার উপর মাথা রেখে কাত হয়ে শুয়ে বলল, আরে এমনি নিচে অনেক শোরগোল হচ্ছিল, তাই একটু ফ্রেশ হাওয়া নিতে উপরে আসলাম। আর তোমাদের নতুন বউ তো রিসিপশনের জন্য রেডি হচ্ছে, সেখানে আমি কি করব, তাই একাই বসে আছি। ইরিন অরণ্যের মাথায় হাত বুলিয়ে বলে উঠল, সব ঠিক হলেই ভালো অরু, তুই তো আমাদের গর্ব, সবচেয়ে বেশি বাবার গর্ব। তুই তো জানিসই আমার কারণে বাবার মান সম্মানের অনেক ক্ষতি হয়েছে। আমি তো আর হয়তো কোনোদিনও বাবার নজরে উঠতে পারবো না, কিন্তু তুই কখনো এমন করিস না যাতে বাবা নিরাশ হয়। অরণ্য বুঝতে পারছে ইরিন এসব কেন বলছে। অরণ্য তখন নিউ ইয়র্কে ছিল। ইরিন একটা ছেলের সাথে সম্পর্ক করেছিল, তবে বাবা ছেলেটাকে পছন্দ করেনি। বাবার মতে ছেলেটা ভালো ছিল না। তবে ইরিন তখন প্রেমে এতটাই মাতোয়ারা হয়েছিল যে ওর বাকি দুনিয়ার কোনো কিছু হুঁশ ছিল না। তাই তো সবার বিপক্ষে গিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়ে ওই ছেলেটার সাথে বিয়ে করে। বিয়ের পরেই ওই ছেলের আসল রূপ দেখতে পায় ইরিন। ছেলেটা মদ গাঁজা খেয়ে দিনরাত ইরিনের উপর অত্যাচার করে। ইরিন তখন ওর ভুল বুঝতে পারে, তবে অপরাধ বোধের কারণে বাড়িতে আসার সাহস পায় না। অতপর 5 মাস পর একদিন ইরিন বিধ্বস্ত অবস্থায় অরণ্যদের বাড়ির দরজায় এসে পৌঁছায়। সেদিন ইরিনের অমন অবস্থা দেখে সবার রুহু কেঁপে উঠেছিল। যেমনই হোক নিজের মেয়ের এমন অবস্থা দেখে তারেক রহমানও আর মুখ ফিরিয়ে নিতে পারেনি। সেদিনের ওই বদমাইশকে পুলিশের হাতে ধরিয়ে দেয় ওরা। তারপর ওর সাথে ডিভোর্সের পেপারও সাইন করিয়ে নেয়। সেই থেকে ইরিন তার কাজের জন্য এখনও অপরাধ বোধে ভোগে। ওর বাবার সাথে এখনও চোখ মেলাতে পারে না ইরিন। অরণ্য ইরিনের মাইন্ড ডিস্ট্রাক্ট করার জন্য বলল, ওহো আপু, তুমি কি একটা কথাই সবসময় টেনে নিয়ে বসে থাকো? বাদ দাও তো ওসব কথা, যা হবার তো হয়ে গেছে। মানুষ মাত্রই তো ভুল হয়, এখন অতীতকে বারবার মনে করে কী লাভ? ওসব ভুলে হাসি খুশি থাকার চেষ্টা করো, ইহানের ভাষায় চিল মারো। ইরিন মুচকি হেসে বলল, আচ্ছা ঠিক আছে, এখন চল রেডি হয়ে নেই, একটু পরে রিসিপশনের জন্য বের হতে হবে। ঠিক আছে চলো। রাত ৮টা, রিসেপশন পার্টি জমে উঠেছে, সব মেহমানরা চলে এসেছে। অরণ্য আর রিয়া স্টেজে বসে আছে পাশাপাশি। কাল থেকে এই পর্যন্ত অরণ্য বোধহয় গোনা ৩টা কি ৪টা কথা বলেছে রিয়ার সাথে। অরণ্যের এমন বিহেভিয়ারে রিয়া অনেকটা অবাক হচ্ছে, তবে সে বিষয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না রিয়া। আপাতত সে তার নতুন হাই ক্লাস লাইফ এনজয় করছে। এত বড় পার্টি, এত জাঁকজমক এর আগে কখনোই দেখেনি রিয়া। আজ ওর শাশুড়ি কত দামি দামি গহনা দিয়েছে রিয়াকে, সেই খুশিতেই আপাতত নিজেকে ভাসাতে ব্যস্ত সে। এই সবই তো তার স্বপ্ন ছিল, বড় ঘরের বউ হবে, দামি দামি গাড়িতে ঘুরবে, এসবই তো সে চেয়েছিল। তাই তো বাকি জিনিস দেখার সময় নেই ওর। রিয়ার বাবা মাও এসেছে পার্টিতে। নিজের মেয়েকে এমন রাজরানীর মতো দেখে রিয়ার মা মনে মনে এক বিশ্বজয়ের হাসি দিচ্ছে। আজ তার বলা একটা মিথ্যা কথার কারণে রিয়া আজ এত সুখে রাজ করছে। হ্যাঁ, মিথ্যে কথা। সেদিন যখন অরণ্যের বোন ইরিন রিয়ার মাকে ফোনের ছবিটা দেখিয়েছিল, তখন রিয়ার মা ছবি দেখেই বুঝে গিয়েছিল যে ওটা মায়ার ছবি। তবে সে সেদিন মিথ্যে বলেছিল যে ওটা রিয়ার ছবি, যাতে মায়ার বদলে রিয়ার বিয়ে হয়ে যায়। যদিও শেষমেশ মায়ার সাথেই বিয়েটা হয়েছে, তবু রাজ তো আমার মেয়েই করছে, আর সবসময় ওই করবে। ওদের বিয়ে সত্যিটা আমি কখনোই সামনে আসতে দিব না। অনুষ্ঠান শেষে নিয়ম অনুযায়ী অরণ্যকে আজ রিয়াদের বাড়িতে যেতে হবে। যদিও অরণ্যের যাওয়া খুব একটা ইচ্ছে হচ্ছে না, তবুও সবার মান রাখতে যেতেই হবে। তাই অনিচ্ছা সত্ত্বেও রিয়ার সাথে ওদের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিল। তবে সারা আর রাইসা বায়না ধরেছে, তারাও অরণ্যের সাথে যাবে। রিয়া মনে মনে বিরক্ত হলেও উপরে উপরে মেয়েকে হেসে ওদের যেতে বলল সাথে। তারপর সবাই একসাথে রওনা হলো। মায়া রান্নাঘরে কাজে ব্যস্ত। ওর মামি যাওয়ার আগে বলে গেছে সব রান্না যেন করে রাখে। তাই মায়া সেই বিকাল থেকেই রান্নাঘরে ব্যস্ত। তাকে দেখে কেউ বলতেই পারবে না যে তার জীবনে এত বড় একটা ঝড় বয়ে গেছে। মায়া যে এমনই, নিজের সব কষ্ট নিজের মাঝেই আবদ্ধ রাখে সে। কি দরকার মানুষকে নিজের দুর্বলতা দেখানোর? কেউ কি ওর গ্লানি দূর করতে পারবে? বরং কাটা খায় নুনের ছিটা দিয়ে যাবে সবাই। তার চেয়ে ভালো নিজের কষ্ট নিজের মাঝেই রাখা। আর এমনিতেও মায়া কালকের ওই দিনটাকে আর মনে মনে রাখতে চায় না। যত তাড়াতাড়ি সব ভুলতে পারে ততই ভালো ওর জন্য।
নিজেকে মিথ্যে কোনো আশা দিতে চায় না ও। আশা যে অনেক ভয়ঙ্কর জিনিস, আশা ভেঙে গেলে যে অনেক কষ্ট হয়, তাই কোনো আশা না করাই ভালো। মনকে এসব হাজারো বাহানা দিলেও তার মন কতটা আশ্বস্ত হচ্ছে তা জানা নেই মায়ার। মায়ার ভাবনার মাঝেই হঠাৎ কেউ ওর মুখে হালকা পানির ছিটা মারল। মায়া একটু হকচকিয়ে পাশে তাকিয়ে দেখল এটা ওর মামাতো ভাই রাদীপ। মায়া মিছে রাগ দেখিয়ে বলল, কিরে রাদীপ, এসব কি হচ্ছে? হ্যাঁ, তুই না অসুস্থ, তার জন্য তুই বৌভাতেও গেলি না, তাহলে এখন এখানে কি করছিস তুই? আরে আপু, রুমে শুয়ে শুয়ে বোর হয়ে যাচ্ছিলাম, তুমি তো জানোই আমার মতো ট্যালেন্টেড লোক এভাবে শুয়ে থাকলে কি দুনিয়া চলবে? দুনিয়া তো থেমে থাকবে, তাই না? মায়া এক ভুরু উঁচিয়ে বলল, আচ্ছা তাই? তাই এখানে কি আবিষ্কার করতে এসেছেন শুনি? রাদীপ ভাব নিয়ে বলল, তেমন কিছু না, দেখতে এসেছিলাম তুমি রান্না করার সময় ট্যাপের পানি ব্যবহার করো নাকি চোখের পানি দিয়ে রান্না সেরে ফেলো। হা হা হা। তবে রে দুষ্টু, বড় বোনের সাথে ইয়ার্কি মারা হচ্ছে, দাঁড়া দেখাচ্ছি মজা। কথাটা বলে মায়া রাদীপের দিকে তেড়ে আসতে লাগলো। রাদীপকে আর পায় কে, সেও দৌড় দিল বাইরের দিকে। ড্রয়িং রুমের চারপাশে দুজন হাসছে আর দৌড়াচ্ছে। রাদীপ আগে আগে আর মায়া ওর পিছে পিছে দৌড়াচ্ছে। মায়াকে হাসতে দেখে রাদীপের ভালো লাগছে, ওকে হাসানোর জন্যই তো এসব করছে ও। যদিও মায়ার মন খারাপের কারণ জানে না, তবুও কাল থেকে কেমন বিষণ্ণ লাগছিল মায়াকে, তাই তো ওকে একটু হাসানোর জন্য এসব করছে ও। এমন সময় রিয়া আর অরণ্যরাও চলে আসে। রিয়ার মা ওদের সাথে থাকায় সে নিজেই দরজার লক খুলে ওদের ভেতরে ঢুকতে বলে। অরণ্য এক হাতে ফোন টিপতে টিপতে ফোনের দিকে তাকিয়ে থেকেই ভেতরে ঢুকে। ওদিকে মায়া আর রাদীপ এখনও ওদের খেয়াল করেনি, ওরা ওদের মতোই মাস্তি করে যাচ্ছে। একসময় হঠাৎ মায়া কার্পেটের সাথে পা বেঁধে পড়ে যেতে নেয়। ভয়ে চোখ বন্ধ করে নেয় সে। তবে মায়া নিচে পড়ে না, সে পড়ে যাওয়ার আগেই কেউ তাকে ধরে ফেলে। আর মায়াও পড়া থেকে বাঁচতে সামনের ব্যক্তির কাঁধ আঁকড়ে ধরে। আর যেমনটা আমরা সবাই জানি, সেই ব্যক্তি আর কেউ নয়, বরং আমাদের অরণ্যবাবু। মায়া যখন পা বেজে পড়ে যেতে নেয় তখন সামনে অরণ্য ছিল, আর মায়া অরণ্যের উপর গিয়েই পড়ে। আর আকস্মিক ঘটনায় অরণ্য কোনো কিছু বুঝে ওঠার আগেই মায়াকে পড়ে যাওয়া থেকে বাঁচাতে ওর পিঠের নিচে হাত রেখে ওকে ধরে। মায়ার মুখটা অরণ্যের কাঁধের নিচে ঝুঁকে পড়ে আর ওর খোলা চুলগুলো সব মুখের উপর এসে পড়ে। মায়া যখন বুঝতে পারল ও পড়েনি, তখন ও চোখ খুলে তাকালো, মাথাটা একটু উঁচু করে অরণ্যের দিকে তাকালো, আর এতেই অরণ্যের সর্বনাশের সূচনা হয়ে গেল। মায়ের এলোমেলো চুলের ফাঁকে ওর মায়াবী চোখ দুটোর দিকে তাকাতেই ওর বুকের ভিতর তুমুল বেগে তোলপাড় শুরু হয়ে গেল, বেড়ে গেল হৃদের স্পন্দন। আর মায়া কতক্ষণ তাকিয়ে আগে মনে করার চেষ্টা করল লোকটাকে।
আর যখনই ওর মন ওকে জানান দিল যে এটা ওর সেই নামমাত্র স্বামী, তখনই মায়ার পুরো শরীর যেন বরফের মতো ফ্রিজড হয়ে গেল। অদ্ভুত কম্পন শুরু হয়ে গেল হৃৎপিণ্ডে। দুজন দুজনের চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। কাহিনীর নাম মায়ারণ্য, তৃতীয় পর্ব। লিখেছেন মেহেরুমা নূর। কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরব পরবর্তী পর্ব নিয়ে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।